আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একজন ন্যাজোফ্যারিন্জিয়াল ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের প্রিয় মামুনুর রশিদ ভাই, তিনি ন্যাজোফ্যারিন্জিয়াল ক্যান্সারে আক্রান্ত হন এবং শুরুতেই তার রোগটি গলার দুই সাইডেই ছড়িয়ে পড়েছিল, অর্থাৎ বাইল্যাটারাল সার্ভাইকাল লিম্ফ নোড ছিল। এরপরে তিনি কেমোথেরাপি এবং রেডিওথেরাপির মাধ্যমে চিকিৎসা করা হয়। চিকিৎসা পরবর্তী ফলো আপে তিনি বর্তমানে আমার কাছে এসেছেন এবং ফলো আপে আমরা একটি এমআরআই পরীক্ষার মাধ্যমে আমরা ফলো আপ করলাম এবং ক্লিনিক্যাল এক্সামিনেশন, এমআরআই পরীক্ষা কোনো রিপোর্টেই তার শরীরে বর্তমানে ক্যান্সারের কোনো উপস্থিতি আর পাওয়া যায় না। তো আজকে আমরা ক্যান্সার বিজয়ী মামুনুর রশিদ ভাইয়ের সাথে কথা বলবো, তার অভিজ্ঞতার কথা শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি এখন কেমন আছেন?
হুম। এখন মোটামুটি ভালো আছি। বহুত কষ্ট পাইছি আগে আগে, এখন মোটামুটি আপনি তার চিকিৎসার দ্বারা আমরা ভালো আছি, এখন মোটামুটি ভালো আছি। এই এবং আগামীতে যারা এই ক্যান্সার আক্রান্ত হয় তাদেরকে আপনার কাছে পাঠাবো, যাতে ভালোভাবে আপনার দ্বারা চিকিৎসা নিয়ে ভালো হতে পারে। এই আর
আপনি যখন প্রথম ক্যান্সারে আক্রান্ত হন তখন আপনার অনুভূতি কি ছিল?
সেখন খুব অসুবিধা, সেখন খুব খারাপ অবস্থা ছিল আমার, মানুষের ভেঙে পড়ছিলাম যে কি এটা কি বোধহয় আমি আর হয়তো এই টিকে থাকতে পারবো না হয়তো পৃথিবীর বুকে, এটাই মনে হতো আর কি।
মানসিকভাবে কি?
হ্যাঁ, অনেকে আবার ইয়ে করতো যে না ক্যান্সার হলে সহজে অনেকে কুপরামর্শ দিত যে এই রুগী আর ভালো হওয়ার মতো না, তো সেখানে আমার মন ভেঙে যেত আর কি। তারপরে অনেকে আবার বলতো না আস্তে আস্তে চিকিৎসা করলে মোটামুটি ভালো হওয়া যায়। হ্যাঁ, এটাই।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে আপনার শরণাপন্ন হলাম বা তারপরে আল্লাহ আপনার সহযোগিতায় এই পর্যন্ত আসছি আর কি। ভবিষ্যতে আরও এই যে এরকম যারা যে ক্যান্সার আক্রান্ত আছে তাদেরকেও আপনার কাছে আসার পরামর্শ দেবো যে এখানে যে চিকিৎসা নেন, এই আমার বক্তব্য।
তো হচ্ছে তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে দ্রুত চিকিৎসা গ্রহণের মাধ্যমেও ক্যান্সার ভালো হয়, যেটা আপনি তার আসলে বাস্তব প্রমাণ।
দ্রুত করা শেষ করা আমি বাস্তবিক ইয়েতে সঙ্গে সঙ্গে চিকিৎসা করতে হবে, এটা দ্রুত চিকিৎসা করতে হবে।
বাস্তব প্রমাণ। হ্যাঁ হ্যাঁ। মামুন রশিদ ভাইয়ের সাথে তার স্ত্রী রয়েছেন। আপা, আপনি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমার মনে সে কষ্ট ছিল। আমি তো ভাবছি যে আমার স্বামীটা আর বাঁচবে না মনে হয়, সবাই বলছিল। তা আমি আল্লাহর উপরে ছাইড়া দিছি। ডাক্তারের কাছে আসছি, উনির কাছে আসার পরে উনি অনেক পরামর্শ দিছে আমাকে, দেওয়ার পরে আমি চিকিৎসা শুরু করছি। ইনশাআল্লাহ আমার স্বামী এখন পুরোপুরি সুস্থ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন এরকম ঘরে ঘরে সবাইকে তৌফিক দান করে সুস্থ হওয়ার। ক্যান্সার রুগী সে রুগী না, এগুলো মনে মানসিকতাও নষ্ট হয়ে যায়। আপনারা আলহামদুলিল্লাহ চিকিৎসা করলে ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ, সব কিছু ঠিক হয়ে যাবে।
যাক, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা আজকে একজন ক্যান্সার জয়ী এবং তার পরিবারের কথা শুনলাম।
আপা সবসময় ভাইয়ের পাশে ছিলেন এবং তাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি নিজে একাকীভাবে তিনি কিন্তু ক্যান্সার জয়ী হয়ে উঠতে পারেন না। অবশ্যই তার পরিবারের একটি সাপোর্ট তার পেছনে, সহযোগিতা তার পেছনে অবশ্যই থাকতে হয়।
সহযোগিতা।
তো প্রিয় দর্শক, আমরা জানলাম যে ক্যান্সার একটি ঘাতক ব্যাধি কথাটি সত্য নয়। ক্যান্সার নিরাময়যোগ্য একটি রোগ। ক্যান্সারের চিকিৎসা আজীবন করতে হয় না। ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরা তারা সমাজের বোঝা নয়, তারাও আবার স্বাভাবিক কাজকর্মে স্বাভাবিক জীবনে ফিরতে পারে। আজকে মামুন রশিদ ভাইয়ের চিকিৎসা সম্পন্ন হয়েছে এবং ভবিষ্যতে তিনি যাতে নতুন কোনো ইনফেকশন বা কোনো অন্য কোনো রোগে যাতে আক্রান্ত না হন, সংক্রামক ব্যাধিতে আক্রান্ত না হন, সেজন্য আমরা তাকে আজকে টিকাও দিয়ে দিয়েছি। তো আমরা ইনশাল্লাহ একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে পরিপূর্ণভাবে সুস্থ করার জন্য যা যা প্রয়োজন আমরা ইনশাল্লাহ সেই ব্যবস্থা বর্তমানে রয়েছে। তো আসুন, আর ভয় নয়, আমরা ক্যান্সারের সম্পর্কে অহেতুক ভয় ভেঙে আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।